জগদ্ধাত্রী পুজোতে দ্বিতীয় চন্দননগর হয়ে ওঠে অশোকনগর। পুলিশের পক্ষ থেকে প্রকাশিত হলো পুজোর গাইড ম্যাপ। বাঙালির বারো মাসে তেরো পার্বণ। দুর্গাপুজোর পর লক্ষ্মী পুজো, কালী পুজো, এবার জগদ্ধাত্রী পুজো। আমরা সকলেই জানি জগদ্ধাত্রী পুজো মানেই চন্দননগর। পুজোর কটা দিন সেজে ওঠে চন্দননগর। প্রচুর মানুষ ভিড় জমান চন্দননগরে। জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে সাজো সাজো রব। এখানে বিগ বাজেটের পুজো হয়, সেই সাথে মাকে সোনার গয়নায় সাজানো হয়। পাশাপাশি মায়ের বিসর্জনের দিনে সুসজ্জিত শোভাযাত্রার মাধ্যমে ফুটিয়ে তোলা হয় তাদের শোভাযাত্রা। এই শোভাযাত্রা দেখতে প্রচুর মানুষের সমাগম হয় চন্দননগরে। সেই সাথে সাথে গত কয়েক বছর ধরে উত্তর চব্বিশ পরগনা অশোকনগরে জগদ্ধাত্রী পুজোর আয়োজন করা হয়। প্রত্যেক বছর হাজার হাজার দর্শনার্থী ভিড় জমান অশোকনগরে। এবছর পঞ্চাশটি পুজো হচ্ছে, তার মধ্যে সতেরোটি বিগ বাজেটের পুজো। দর্শনার্থীদের কথা মাথায় রেখে পুলিশের পক্ষ থেকে একগুচ্ছ ব্যবস্থা নেওয়া হয়েছে। পুজোর কটা দিন এলাকার বিশেষ বিশেষ জায়গায় পুলিশের পক্ষ থেকে করা হচ্ছে নো এন্ট্রি। সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয় এবং সমস্ত রাস্তায় লাগানো হচ্ছে সিসি ক্যামেরা, সেখানেই নজরদারি রাখবে পুলিশ। পুজো উদ্যোক্তাদের জানানো হয়েছে তাদের প্যান্ডেলের প্রবেশপথ এবং বাহির পথে সিসি ক্যামেরা বসানো বাধ্যতামূলক। সোমবার অশোকনগর পৌরসভা এলাকার পুজো উদ্যোক্তাদের সাথে বৈঠক করে প্রশাসন। বৈঠকে উপস্থিত ছিলেন বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অসিত বিশ্বাস, অশোকনগর বিধানসভার বিধায়ক নারায়ণ গোস্বামী, উপস্থিত ছিলেন অশোকনগর পৌরসভার চেয়ারম্যান প্রবোধ সরকার ও অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ প্রশাসনের একাধিক আধিকারিকেরা। এ বিষয়ে নারায়ণ গোস্বামী বলেন, এ পুজো আমাদের, তবে রাস্তা নিয়ে সমস্যা রয়েছে, কারণ রাস্তা অনেক ছোট।
যে রাস্তাটা আছে, যে রাস্তাটায় মূল পুজো হয়, রাস্তাটা অপেক্ষাকৃত সরু, ন্যারো। এটাই আমাদের প্রবলেম। তিরিশটার জায়গায় যদি ষাটটাও হতো, রাস্তা যদি আমাদের তিন নম্বর স্টেডিয়াম টু চৌরঙ্গির মতো রাস্তা চওড়া হতো, আমাদের কোনো সমস্যাই ছিল না। কিন্তু এখানটায় রাস্তাটা সরু। দেখুন, আমি মনে করি যে পুজোটা আমাদের, আমাদের মানে আমরা পুজো কমিটির লোক যারা, আমরা অশোকনগর কল্যাণগড় অধিবাসীবৃন্দ যারা, পুজোটা আমাদের। S D O, civil administration, police administration, পৌরসভা বা লাইন ডিপার্টমেন্ট, তারা আমাদেরকে সাহায্য করবে। পুজোটা কিন্তু আমাদের।
পুজোটা পুলিশের, পুজোটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুরোটা পুজোটা পৌর অ্যাডমিনিস্ট্রেশনের, এটা নয়। আমাদেরকে ওনারা সাহায্য করবেন, কতটুকু করবেন সেটা সম্পর্কে আজকে এখানে বিস্তারিত আলোচনা হচ্ছে।
এদিনের এই বৈঠক থেকে পুজো কমিটিগুলিকে একাধিক নির্দেশ দেওয়া হয়েছে। আজ গাইড ম্যাপও প্রকাশ করা হয়েছে। এই গাইড ম্যাপ দেখে যারা যারা ঠাকুর দেখতে বেরোবেন, প্রশাসনের কর্তাদের বিশ্বাস গাইড ম্যাপ ফলো করলে সমস্ত পুজোই দেখতে পাবেন আগত দর্শনার্থীরা। যে সমস্ত এলাকায় নো এন্ট্রি করা হচ্ছে সেই সমস্ত এলাকার বাসিন্দাদের সমস্যা হলে অশোকনগরে আসা দর্শনার্থীদের সুবিধা হবে, সেটা সকলকে মেনে নেবার অনুরোধ করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। পাশাপাশি মহিলাদের নিরাপত্তার কথা মাথায় রেখে পিঙ্ক ভ্যান ও উইনার্স টিম থাকবে মহিলাদের জন্য এবং মহিলাদের জন্য বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয় সে কারণে পুলিশের পক্ষ থেকে সমস্ত রকম ব্যবস্থা করা হবে, এমনটাই জানালেন অতিরিক্ত পুলিশ সুপার.
গত বছর যেরকম প্ল্যানিং ছিল বা প্রতি বছরই পুলিশ প্রশাসনের তরফ থেকে যেরকম প্ল্যানিং থাকে, এবারেও তার কোনো রকম মানে বিরূপ হবে না। ও ওসি অশোকনগর এবং তার টিম জেলা প্রশাসনের নির্দেশ মতো এবং তাদের গাইডেন্সে প্রপার প্ল্যানিং যেটা করা দরকার আমাদের এখানে, সেগুলো করা হয়েছে। আমরা প্রত্যেকটা পুজো মণ্ডপ ভিজিট করেছি, আজকেও করা হবে। এবং আমরা এবছর যেটাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছি মানুষের সেফটি অ্যান্ড সিকিউরিটি। আমরা এটাকে মাথায় রাখছি যে প্রচুর মানুষের ভিড় এখানে হবে এবং সেই ভিড়টাকে নিয়ন্ত্রণ করবার জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা, no entry point, restriction of vehicles, entry to the specific area, সেগুলো আমাদের থাকবে। এই নো এন্ট্রি করাতে যাতে সাধারণ মানুষের অসুবিধা না হয়, বিশেষ করে যারা ওখানকার এলাকার বাসিন্দা তাদের যাতে অসুবিধা না হয় সেটারও ব্যবস্থা থাকবে আমাদের। তার জন্য আমরা ডবল লেয়ার অফ এন্ট্রি মানে নো এন্ট্রি থাকবে, যাতে কন্ট্রোল করা যায় যারা বাইরে থেকে আসছে এবং শুধু ঠাকুর দেখার জন্য আসছে এবং যে ব্যক্তিবর্গ ওখানকার সাধারণ মানে স্থানীয় বাসিন্দা তাদের যাতে কোনো সমস্যা না হয়।
Bureau report, news no man's land, Ashoknagar.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।